আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো মরিশাস নিয়ে। মরিশাস আমাদের বাংলাদেশি ভাইদের জন্য, যারা কর্মজীবী বা যেতে চান তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা। বিশেষ করে একটু অল্প খরচে যে কান্ট্রিগুলোতে যাওয়া যায় তার মধ্যে মরিশাস হচ্ছে ওয়ান অফ the best জায়গা বলা যায় আমাদের বাংলাদেশি ভাইদের জন্য। সো আজকে আমরা এটা ডিটেলস নিয়ে আলাপ আলাপ করব যে বর্তমানে মরিশাসের ভিসার কি অবস্থা, কি কি ভিসা খুলছে বা কি কি ভিসা হচ্ছে এবং ভিসার ধরনটা কি, কি আশয় বিষয়, এই সবগুলো ব্যাপার আমরা তুলে ধরার চেষ্টা করবো। সাথে এখানে বেতনটা কেমন হতে পারে এই ব্যাপারগুলো নিয়ে। তো চলুন দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। তো সর্বপ্রথম যে ব্যাপারটা আমরা তুলে ধরবো সেটা হচ্ছে গিয়ে মরিশাসের ভিসা কি বর্তমানে খোলা আছে কি না। তো এই কথা যদি বলি এক কথা যে হ্যাঁ, মরিশাসের ভিসা খোলা আছে। মধ্যে দিয়ে তো কিছুদিন বন্ধ ছিল আহ কিছু আগে, বাট এখন মরিশাসের ভিসা খোলা আছে, কিন্তু সব ধরনের ভিসাগুলো খোলা না। তো কি কি ভিসা খোলা আছে এর মধ্যে? এর মধ্যে এক নম্বর হচ্ছে গিয়ে আপনার গার্মেন্টস। যারা গার্মেন্টস এর কর্মী আছেন বা গার্মেন্টস এর কাজ জানেন তাদের জন্য মরিশাসটা এখন বলতে পারেন যে একটা এক কথা খুব ভালো একটা অপরচুনিটি। দ্বিতীয় হচ্ছে বেকারির কাজগুলা, যে বেকারির যে কাজগুলো থাকে মরিশাসের, যে আপনার বেকারির কাজ জানেন বা বেকারির পেস্ট্রি, কেক টেক খাবি, যে বেকারি তো আমরা বুঝি আসলে মূলত, এটা তো ডিটেলস বলার কোনো কিছু দরকার নেই, ভিডিও বেশি লম্বা হয়ে যাবে। সো তারপরে তিন নম্বর হচ্ছে গিয়ে যে আপনার প্রিন্টিং এর যে কাজগুলো থাকে, প্রিন্টিং প্রেসের যে কাজগুলো থাকে বা প্রিন্টিং এর যে কাজগুলো থাকে এই টাইপের। সো প্রিন্টিং এর ভিতরে অনেক কিছুই থাকে, সো ডিটেলস আমি আর গেলাম না, কি কি ভিসাগুলো খোলা আছে বা কি কি ভিসা মানুষ যেতে পারছে এই ব্যাপারটা। তারপরে দ্বিতীয় যে ব্যাপার হলো, অনেকে জানতে চায় যে এখানে কিরকম সময় লাগতে পারে। কিরকম সময় যদি লাগতে পারে, আমি বলবো নর্মালি কিন্তু মরিশাসে আসলে ওইরকম সময় লাগার কথা না, তারপরও মরিশাসে একটু সময় লেগে যায়, আপনার চার থেকে পাঁচ মাস বা ছয় মাস লাগতে পারে। মরিশাসের ভিসাগুলো একটু লেন্দি হয়, যার কারণে এই সময়টা লাগে, বাট নর্মালি এতক্ষণ মানে এত সময় হওয়ার কথা না। আর তৃতীয় যে ব্যাপারটি সেটি হলো গিয়ে এখানে কত টাকা খরচ হতে পারে। দেখেন বাংলাদেশের আহ প্রেক্ষাপট অনুযায়ী অনেক এজেন্সি, অনেক লোক আছে যারা হচ্ছে লোকজন নেয়, বিভিন্নভাবে প্রতারণা করে, অনেক ধরনের প্রাইস নেয়। সো এক একজনের প্রাইসটা এক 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 রকম হয়ে থাকে, বাট নর্মালি মরিশাসের খরচটা কিন্তু আপনার তিন লাখের ভিতরে হওয়া উচিত। যে তিন থেকে আপনার সাড়ে তিন, সাড়ে তিন আসলে যাওয়া উচিত না, তিনের ভিতরে হলেই সবচেয়ে বেস্ট একটা প্রাইস হয়। কারণ মরিশাস কিন্তু নর্মালি যদি বলি আমি যে আপনার কিরকম খরচ হয়, সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে কোম্পানিরা আপনাকে টাকা দিয়ে, মানে কোম্পানি খরচ দিয়ে আপনাকে নিয়ে যাবে। বাট অনেক সময় কি আমাদের বাঙালিদের কারণে তারাও চালাক হয়ে গেছে। চালাক হওয়াতে তারা বলে কি ঠিক আছে তোমরা লোক এনে দাও, তোমাদের টাকা দিয়ে বা তোমাদের খরচ তোমরা আনো, আমরা চাকরি দিচ্ছি, এরকম ব্যাপার হয়। তো সেই ক্ষেত্রে টাকাটা খরচ হয় অনেকে। আবার অনেকের ক্ষেত্রে টাকা পয়সা লাগেও না, কোম্পানি সবকিছু দেয়। সেক্ষেত্রে যে এজেন্সিটা কাজ করে তারা তাদের একটা অ্যামাউন্ট রেখে দেয়। সো এই হচ্ছে ব্যাপারটা। যদি আপনার খুব বেশি অ্যামাউন্ট লাগে সেক্ষেত্রে তিন লাখের মতো লাগতে পারে, বাট মরিশাসের টাকাটা আরো কম লাগে। আর আরো কিছু ইম্পর্টেন্ট ব্যাপার আছে, তার আগে একটা জিনিস বলে নিই যে আপনার অনেক ভাই ব্রাদার বন্ধু বান্ধব অনেকেই আছে হয়তো বা যারা মরিশাস যেতে চাচ্ছে বা বিদেশ যেতে চায়, শেয়ার করতে পারেন আমাদের ভিডিওটা বা আমাদের চ্যানেলটা তার সাথে। আমাদের চ্যানেলে বিভিন্ন কান্ট্রি নিয়ে ইনফরমেশন দেওয়া থাকে। আমরা টুকটাক নিজেরা কিছু কাজ করি, বাট সব দেশ নিয়ে যে আমরা কাজ করি এমন না। আমরা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি প্রায় সবগুলো দেশ নিয়ে, কিন্তু আমরা কাজ করি হাতে গোনা কিছু অল্প সংখ্যক দেশ নিয়ে। আর যাই হোক, সো ভিডিওটা শেয়ার করলে হয়তোবা উপকৃত হতে পারে। যারা আমার নতুন সাবস্ক্রাইবার বা নতুন দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পুরনো সাবস্ক্রাইবার আছেন তাদেরকে তো কিছু বলারই নেই, সবসময় ধন্যবাদ আপনাদের দিয়ে থাকি, কারণ আপনারা আমার পাশে সবসময় থাকেন। আচ্ছা যাই হোক, তারপরে যে ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে আপনার ওখানে যাওয়ার পরে স্যালারিটা কেমন হতে পারে, কি আসয় বিষয়, তারপরে আপনার ছুটি ছাটার যে ব্যাপারগুলো থাকে, অনেক ধরনের প্রশ্ন থাকে। বাট ছুটি ছাটার ব্যাপারটাতে আমি যাবো না, মেনলি স্যালারিটা কেমন হতে পারে। বেসিক যদি আমরা হিসাব করি মরিশাসের যে নর্মাল বেসিক স্যালারি গুলো হয় কাজের ক্ষেত্রে, একটু ডিপেন্ড করে আপনার দক্ষতার উপরে। তারপরেও আপনারা যদি বেসিক বলি যে বাংলা টাকার হিসাব করতে গেলে প্রায় পঞ্চাশের মতো হয়তো একটা স্যালারি আপনারা পেতে পারেন, ঠিক আছে। অনেকের একটু কম হয়, অনেকের একটু বেশি হয়। আমি এটা হচ্ছে বেসিক একটা ধারণা দেওয়ার জন্য বলা, আমি বলতেছি না যে এই স্যালারিটাই হবে, একটু আপ ডাউন হতে পারে। সো এরকম হচ্ছে কি স্যালারির আশঙ্কাটা হতে পারে। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কিছু জানার থাকে, আমাদের কমেন্ট করে জানাবেন, অথবা আমাদের কাছে যদি কোনো ইনফরমেশন দরকার হয় সেটা আমাদের জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটা আমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা বেশি লম্বা করব না, বেশি লম্বা করলে আসলে অনেকে দেখার জন্য ইয়াটা হারায় ফেলে। সো কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না, ভিডিওটা শেয়ার করবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে অন্য কোনো দেশ, অন্য কোনো টপিক নিয়ে। যদি আপনাদের কোনো দেশ দরকার হয়, কোনো টপিক দরকার হয়, সেটাও আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা চেষ্টা করবো এই দেশটি নিয়ে ভিডিও করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।